আল্লাহ নবীর আওলাদ গণ, রক্তে ভাসে রক্তে ডুবে কারবালার ভুবন। আল্লাহ নবীর আওলাদ গণ, রক্তে ভাসে রক্তে ডুবে কারবালার ভুবন। কারবালার দুঃখ শুনে কান্দে আসে গনে, হায়রে লইয়া জ্বালাতন। আল্লাহ নবীর আওলাদ গণ, রক্তে ভাসে রক্তে ডুবে কারবালার ভুবন। আল্লাহ নবীর আওলাদ গণ, রক্তে ভাসে রক্তে ডুবে কারবালার ভুবন। আল্লাহ জমিন আর আসমান, নবীজির আওলাদের শোকে কান্দা পেরেশান। আল্লাহ জমিন আর আসমান, নবীজির আওলাদের শোকে কান্দা পেরেশান। আল্লাহ মহরমের চাঁদে আশুরার ওই দিনে, হায়রে এত বীর মন। আল্লাহ নবীর আওলাদ গণ, রক্তে ভাসে রক্তে ডুবে কারবালার ভুবন। আল্লাহ নবীর আওলাদ গণ, রক্তে ভাসে রক্তে ডুবে কারবালার ভুবন। আল্লাহ ফুরাতের পানি খাইল কত পশু পাখি, রইল না বাকি। আল্লাহ ফুরাতের পানি খাইল কত পশু পাখি, রইল না বাকি। আল্লাহ নবীর আওলাদ গণে শহীদ পানি বিনে, হায়রে হারাইল জীবন। আল্লাহ নবীর আওলাদ গণ, রক্তে ভাসে রক্তে ডুবে কারবালার ভুবন। আল্লাহ নবীর আওলাদ গণ, রক্তে ভাসে রক্তে ডুবে কারবালার ভুবন।
আল্লাহ এজিদ মানুষ নবীর বংশে তোদের কাছে কি করছিল দোষ? আল্লাহ এজিদ মানুষ নবীর বংশে তোদের কাছে কি করছিল দোষ? আল্লাহ নবীর বংশের লাইগা নির্দয়া হইয়া হায়রে কেন করলে রণ? আল্লাহ নবীর আওলাদ গণ, রক্তে ভাসে রক্তে ডুবে কারবালার ভুবন। আল্লাহ নবীর আওলাদ গণ, রক্তে ভাসে রক্তে ডুবে কারবালার ভুবন। আল্লাহ সীমার কাফির কেমনে কাটিলে সীমার নবীর নাতির শির। আল্লাহ সীমার কাফির কেমনে কাটিলে সীমার নবীর নাতির শির। হায়রে নানা দিল কইয়া সীমার মিলিয়া হায়রে কাটিল গরদান। আল্লাহ নবীর আওলাদ গণ, রক্তে ভাসে রক্তে ডুবে কারবালার ভুবন। আল্লাহ নবীর আওলাদ গণ, রক্তে ভাসে রক্তে ডুবে কারবালার ভুবন। আল্লাহ এজিদার লস্কর টুপি দাড়ি পাগড়ি ছিল ইমানহীন অন্তর। আল্লাহ এজিদার লস্কর টুপি দাড়ি পাগড়ি ছিল ইমানহীন অন্তর। আল্লাহ নামাজ রোজা পইরা মুমিনের সাজ দইরা রে করিল হরণ। আল্লাহ নবীর আওলাদ গণ, রক্তে ভাসে রক্তে ডুবে কারবালার ভুবন।
আল্লাহ নবীর আওলাদ গণ, রক্তে ভাসে রক্তে ডুবে কারবালার ভুবন। আল্লাহ পাকে পাঞ্জাতন যার উসিলায় বানায় আল্লাহ এই সুন্দর ভুবন। আল্লাহ পাকে পাঞ্জাতন যার উসিলায় বানায় আল্লাহ এই সুন্দর ভুবন। আল্লাহ পাক পাঞ্জাতন বিনে হাসরের দিনে হায়রে কেউ নাই আপন জন। আল্লাহ নবীর আওলাদ গণ, রক্তে ভাসে রক্তে ডুবে কারবালার ভুবন। আল্লাহ নবীর আওলাদ গণ, রক্তে ভাসে রক্তে ডুবে কারবালার ভুবন। আল্লাহ কয় ডাক্তার আকাশ আমরা রে বানাও আল্লাহ পাঞ্জাতনের খাস। আল্লাহ কয় ডাক্তার আকাশ আমরা রে বানাও আল্লাহ পাঞ্জাতনের খাস। আল্লাহ পাক চরণের তলে রাইখো পরকালে, আল্লাহ করি নিবেদন। আল্লাহ নবীর আওলাদ গণ, রক্তে ভাসে রক্তে ডুবে কারবালার ভুবন। আল্লাহ নবীর আওলাদ গণ, রক্তে ভাসে রক্তে ডুবে কারবালার ভুবন। কারবালার দুঃখ শুনে কান্দে আসে গনে, হায়রে লইয়া জ্বালাতন। আল্লাহ নবীর আওলাদ গণ, রক্তে ভাসে রক্তে ডুবে কারবালার ভুবন। আল্লাহ নবীর আওলাদ গণ, রক্তে ভাসে রক্তে ডুবে কারবালার ভুবন।
সখিনার কান্দনে কান্দে কারবালার ময়দান, ও ভায়া সে কান কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। হায় হোসেন হায় হোসেন করে, হায় হোসেন হায় হোসেন করে কারবালার বয়ান, বায়াসে কান কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। নবীর বংশ শহীদ হইল কারবালার জমিনে, এত দুঃখ দিল আল্লাহ নবীজির খানদানে। নবীর বংশ শহীদ হইল কারবালার জমিনে, এত দুঃখ দিল আল্লাহ নবীজির খানদানে। আসমান কান্দে জমিন কান্দে কান্দে জিন ইনসান, যার কান্দনে আজও কান্দে, যার কান্দনে আজও কান্দে উম্মতের প্রাণ, ভায়া সে কান কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। ভাই নাই রে বান্ধব নাই রে, নাই রে জোরের ভাই, কারবালার জমিনে শুধু করে হায় রে হায়। ভাই নাই রে বান্ধব নাই রে, নাই রে জোরের ভাই, কারবালার জমিনে শুধু করে হায় রে হায়। দয়া নাই রে মায়া নাই রে ইয়াজিদ বেঈমান, নবীর উম্মত করল মাইরা, নবীর উম্মত মাইরা করল কারবালা শ্মশান, বায়াসে কান কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। পানি নাই পানি নাই বইলা কান্দে আজ গো, পানির পিপাসায় বাচ্চা হইল রে পাথর। পানি পানি বইলা কান্দে দুধেরই আজগর, পানির পিপাসায় বাচ্চা হইল রে পাথর। একটু পানি দিল না রে কাফের নাদান, পিপাসাতে বাহির হইল, পিপাসাতে বাহির হইল আজগরের পরাণ বায়াসে কান, কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। সখিনা কান্দিয়া বলে আল্লাহ পরোয়া, বিয়ার রাত্রে নারী করলা একে মন বিচার। সখিনা কান্দিয়া বলে আল্লাহ পরোয়া, বিয়ার রাত্রে নারী করলা একে মন বিচার। ধৈর্য ধর সখিনা হয় না পেরেশান, জান্নাতে হইব রে বাস, জান্নাতে তে হইবে বাসর, বলছে সুবহান বায়াসে কান, কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। সখিনার কান্দনে গাছের পাতা জইরা পড়ে, আরশ কুরসি লৌহ কলম কাঁপে থরে থরে। সখিনার কান্দনে গাছের পাতা জইরা পড়ে, আরশ কুরসি লৌহ কলম কাঁপে থরে থরে। কি খেলা খেলিস আল্লাহ বুঝি না তোর শান, নবীর বংশ কারবালাতে, নবীর বংশ কারবালাতে হইল রে কুরবান বায়াসে কান, কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। মুসলমান হইয়া কেমনে করলি কেমনে রে এই কাম, ইতিহাস রাখিয়া গেলি জগতে বদনাম। মুসলিম হইয়া কেমনে করলি এ বনরে কাম, ইতিহাস রাখিয়া গেলি জগতে বদনাম। হায় রে হায় কি কইরা গেলি এ জিনা নাদান, কি জবাব দিবি রে কাফের, কি জবাব দিবি রে কাফের হাসরের ময়দান বায়াসে কান, কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। সখিনার কান্দনে কান্দে কারবালার ময়দান ভায়াসে কান, কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। হায় হোসেন হায় হোসেন কইয়া, হায় হোসেন হায় হোসেন কইয়া কারবালার বয়ান ভায়াসে কান, কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান।